২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে রাজ্য জুড়ে সাজো সাজো রব। বিভিন্ন জেলায় গত কয়েকদিন ধরেই ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে ২৮শে আগস্ট কর্মসূচির প্রচার চালানো হচ্ছে। সেই মতো চোপড়াতেও প্রচার কর্মসূচি চালানো হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে। আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল দাসপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন চোপড়া ব্লক ছাত্র পরিষদের সভাপতি চান আলী ও দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান, দাসপাড়া অঞ্চলের ছাত্র পরিষদের সভাপতি তৌসিফ জামাল সহ অন্যান্যরা। এদিন বিকাল ৩টায় সভার কাজ শুরু হয়। সভার শুরুতে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। বরণ পর্ব শেষে বক্তব্য রাখেন বক্তারা। এদিনের আলোচনা সভায় দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান বলেন, তৃণমূল ছাত্র পরিষদের মূল মন্ত্র হচ্ছে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম। একজন ছাত্রের মধ্যেই তিনটে গুণ থাকে। এদিন জিল্লুর রহমান ছাত্র যুবসহ শিক্ষিত সমাজের মানুষকে রাজনীতিতে আসার জন্য আহ্বান করেন। আজকের আলোচনা সভায় চোপড়া ব্লকের ছাত্র পরিষদের সভাপতি চান আলী বলেন, আমরা উত্তর দিনাজপুরের মধ্যে চোপড়া ব্লক থেকে রেকর্ড পরিমাণে কলকাতা ছাত্র সমাবেশে উপস্থিত হবে। দাসপাড়া অঞ্চলের ছাত্র পরিষদের সভাপতি তৌসিফ জামাল বলেন, আমরা চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের নির্দেশে আগামীকাল কলকাতা ছাত্র সমাবেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা হলো আপনারা সকলেই অবগত আছেন, জানলেও আপনারা না জানার ভান করেন, কারণ এটা তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম, তো আপনাদের একটা অভ্যাস আছে তৃণমূলের প্রোগ্রামগুলোকে মানে যতটা পারা যায় হাইড করা যায়। ২৮ তারিখ, সামনে ২৮ তারিখ আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। সেই ছাত্র প্রতিষ্ঠাতা দিবসের উপলক্ষে পশ্চিমবাংলার অগ্নিকন্যা তিনি সেখানে বক্তব্য রাখবেন এবং সেই সভায় যাতে আমাদের জমায়েত খুব ভালো করা যায় সেই জন্য দাসপাড়ার ছাত্র পরিষদ নিয়ে আজকে একটা মিটিং করা হলো এবং মিটিং করে সেই সভায় যাতে আমরা শুধু দাসপাড়া নয় গোটা ব্লকের মানুষ একত্রিত হয়ে, চাঁদ ভাইয়ের সঙ্গে আলোচনা হলো, একত্রিত হয়ে তারা নিউ বাস স্ট্যান্ড থেকে মিছিল করে যাতে ইয়ে যেতে পারে, আমাদের বাস ইয়ে আলোয়া রেলওয়ে স্টেশন যেতে পারে এবং সেই স্টেশনে সামনে বড় ফ্ল্যাগে যাতে লেখা থাকে চোপড়া ব্লক ছাত্র পরিষদের প্রতিনিধি হিসাবে, যাতে আমরা একটা আলোড়ন রাখতে পারি কলকাতার বুকে যে হামিদুল রহমানের সংগঠন কতটা শক্ত পোক্ত এবং মজবুত, সেটা আমাদের দেখানো আমি মনে করি কর্তব্য। শুধু ভোট দেওয়াই নয়, সাংগঠনিকভাবেও যেগুলো দলের যেগুলো কর্মসূচি থাকবে সেই কর্মসূচিগুলোকে যাতে ফুলফিল বাস্তবায়িত রূপ দিতে পারি তার জন্য একটা কৌশল মাত্র, সেই কৌশলকে উপলক্ষ করে আজকে সভা।
দাদা, আমরা
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, মানে আমাদের বিশেষ করে পশ্চিমবাংলায় যে রাজনীতিটা করতে চাইছে, এখানে কিছু লোক সেদিনকে বলছিল এক দফা এক দাবি, তার মানে ও হবে মুখ্যমন্ত্রী নাকি? যে বলছে এক দফা এক দাবি, মানে আজব মূর্খর মতো ওগুলো কথাবার্তা, মূর্খতার পরিচয়, তার বড় বড় পরিচয় আমরা এই পশ্চিমবাংলার বুকে দেখতে পাচ্ছি।
আমরা নো ডাউটলি, আমার সংগঠন, আমার নেত্রী, সকলেই আমরা বলছি আরজি করের যে ঘটনা সেটা নিন্দনীয় ঘটনা এবং দোষীরা অতি তাড়াতাড়ি যাতে শাস্তি পায়। দোষীরা শাস্তি পাবে কি পাবে না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে এই মুহূর্তে যেহেতু সিবিআই ইনভেস্টিগেশন করছে, তাহলে সিবিআই এই প্রসেসটাকে লং প্রসেসে নিয়ে যাচ্ছে কেন? তৃণমূল হেনস্থা হোক, তৃণমূলের বদনাম হোক। তাহলে আজকে যে সমস্ত সংগঠকরা আমরা চিৎকার করে বলছি বিচার চাই, বিচার চাই, সিবিআইয়ের নাম করে কেন আমরা বলছি না সিবিআই বিচার দাও, বিচার চাই? দাসপাড়ায় কয়েকজন মনি ঋষি কিছু কি বলে মুরব্বী বলবেন আর নিজেকে বুদ্ধিজীবী মনে করে, মানে বিজেপির ভাতুয়াবাজি যারা যারা বিজেপি মেনলি করে, তারা রাস্তায় নেমে বলছে কেন বিচার হচ্ছে না। কেন একবার বলতে পারলেন না যে সিবিআইকে জবাব দিতে হবে? সিবিআই তো এটা হ্যান্ডেলিং করছে নাকি? তাহলে সিবিআই হ্যান্ডেলিং করছে তো সিবিআই জবাবটা দিক না। হ্যান্ডেলিং রাজ্য সরকার করছে, আমার রাজ্য বলছে এই জড়িত আছে। কে জড়িত আছে ভাই? তোমরা সিবিআই বলো না আমার রাজ্য সরকার জড়িত আছে, আমার রাজ্য সরকারের কোনো এমএলএ জড়িত আছে, এমএলএর ছেলে নাকি বল, যে জড়িত আছে সাজা হবে তার, পরিষ্কার কথা। তো ডিক্লেয়ার দিচ্ছে না কেন? এগুলো অন্য কোনো কিছু নয়, সামান্য সস্তার রাজনীতি করার একটা চেষ্টা মাত্র। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, যে রেশ ছিল সেটা আরও কমেছে। সেদিনকে বিজেপি সভা করেছিল, এই নিয়ে মিছিল করেছে, আপনারা ভালো করে দেখতেন, আমার মনে হয় 200 লোক হয়নি। আমরা অন্তত পক্ষে একটা অঞ্চলে 2000 ছাত্র পরিষদ দিয়ে দিতে পারো, ছাত্র যুব দিয়ে দিতে পারবো, আর সেখানে গোটা কলকাতার বুকে 200 লোক দিতে পারছে না। এর থেকে বোঝাই যাচ্ছে তো সংগঠন কোনো কিছু নেই।
দাদা, আপনি এখানে
আমি বলছি একটা ফ্ল্যাগ নিয়ে তারা মিটিং করুক, একটা ফ্ল্যাগ নিয়ে, যে কোনো ফ্ল্যাগ নিয়ে মিটিং করুক, ওই আমার জাতীয় পতাকাকে অসম্মান না করে নয়, নিজের পতাকাটা নিয়ে যাক, দেখবেন লোক পিছনে একটা খুঁজে পাবে না। ঠিক আছে,
কালকে নবান্ন অভিযান রয়েছে, অন্যদিকে প্রতিষ্ঠা দিবস রয়েছে, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দাদা, এখানে আপনি কথা বললেন।
যারা অভিযান করার তারা অভিযান করবে। আমার কথা হচ্ছে কি যে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে রিপোর্টিং করা, কোথায় খবর আছে খুঁজে বের করে খবর করা। তৃণমূলের কাজ হচ্ছে সংগঠন করা, ডেভেলপমেন্ট করা, কোথায় ডেভেলপ আছে ডেভেলপমেন্ট করা। লোকে বলে না পাগলে হাগার, মানে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো এই সমস্ত ছাগলটা বকেই বেড়াবে। তো আমাদের কি আছে, পাগলের মতো বকবে ওরা, এদের কাজ এরা করবে। সিবিআই আছো কেন? প্রমাণ কি কি লোপাট করা হয়েছে সেটা তুমি উদ্ধার করবে, তার জন্যই তো তুমি সিবিআই, তার জন্যই তো তুমি ইডি। কে কে প্রমাণ লোপাট করেছে, তুমি আছো কেন? ছেড়ে দাও তোমার, যেহেতু তোমার থেকেও রাজ্যের লোকগুলো বা রাজ্যের যারা কর্মচারী আছে তারা বেশি চালাক হয়ে গেছে, তাহলে তোমাকে ওই পদে থাকার যোগ্যতা নেই তো। তোমার তথ্য লোপাট করেছে, কি লোপাট করেছে তোমাকে প্রমাণ, তার জন্যই তো তুমি সিবিআই।
আমাদের থেকে আপনারা বেশি জানবেন, হয়তো আপনারা প্রত্যেক মিটিংয়ে আপনারা উপস্থিত ছিলেন, সেটা আমরা বললে বেশি বেশি হয়ে যাবে, আপনারাই বলবেন কেমন উপস্থিত ছিল। আপনারা জানেন চোপড়ার মাটি হামিদুর রহমানের মাটি, সেখানে তৃণমূলের ছাড়া কোনো পতাকা নেই। আমরা ছাত্র চোপড়া ব্লক থেকে একটাই মমতা বার্তা দিব, আপনি যদি এগিয়ে চলুন, আমরা চোপড়া ব্লক আপনার পিছনে আছে, সেটা আমরা প্রমাণ করব। সেটা গান্ধী মূর্তির পাদদেশে 28শে আগস্ট ছাত্র পরিষদ দিবসে থেকে আমরা আমাদের মোটামুটি 500 প্লাস হয়ে যাচ্ছে, সেটা আমরা মিডিয়ায় না, আমরা সেটা প্রুভ করে দেখাবো। আপনারা হয়তো দেখবেন কতগুলো ছেলে যাচ্ছে।
আমাদের দাসপাড়া অঞ্চলে 28শে আগস্ট ছাত্র প্রতিষ্ঠা দিবস নিয়ে একটা প্রস্তুতি সভা হলো। এই সভাতে আমরা কলকাতা গান্ধী মূর্তি পাদদেশের উদ্দেশ্যে যাব। দাসপাড়া থেকে কিভাবে যাব না যাব এই নিয়ে আজকে একটা পরিস্থিতি সভা হলো।